ভাঙড় বিধানসভার মুসলমান, খোদার কসম, আমি বাচ্চা মৌলানা কারিমুল্লাহ জেহাদি ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে এতগুলো নেট এখানে আছে, চ্যালেঞ্জ করে যাচ্ছি, শুধু শুকরের গোশত, কুকুরের গোশত হারাম নয়। জনগণের বিরুদ্ধে যারা অত্যাচার করে তাদের বিরুদ্ধে আলেমরা কথা বলবে না, তা কথা বলবে কারা? ইয়েতিমের হক মেরে, অনাথের অধিকার কেড়ে, সুদের টাকায়, জব কার্ডের হারাম টাকায় গরিবের মাল কেড়ে, আবাস যোজনার হারাম মাল কেড়ে, জনগণের টাকা মেরে, হারাম পয়সা দিয়ে গরুর গোশত, মুরগির গোশত, খাসির গোশতটাও হারাম। এই হ্যাঁ না না, তার থেকে বড় হারাম। কেন? শুধু শুয়োরের গোশ খাবো, কুকুরের গোশ খাওয়া হারাম নয়। গরিবের টাকা মেরে, জনগণের টাকা মেরে, রাস্তার টাকা, কলের টাকা, এতিমের হক মারা টাকা, বাম্মার অধিকার নষ্ট করা টাকা, সুদের টাকা দিয়ে হরিণের গোশতটাও শুকর এবং কুকুরের থেকে বড় হারাম। এই আচ্ছা, হারামের বিরুদ্ধে বলা যাবে? পিছনের ভাইরা কি বলছে? আমি একটা কথা আপনাদের ক্লিয়ার করে নিচ্ছি, শোনে। আমি এখন পার্টিবাজি করতে আসিনি, আর আপনাদের গ্রামে আমি ভোটে দাঁড়াতিও আসবো। এই বাবু, প্রথম ক্লিয়ার করে নিচ্ছি কি, আজও পর্যন্ত দেখেছেন কোন পার্টির নেতা, সে সিপিএম হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক আর আইএসএফ হোক, কোন পার্টির নেতা ওই ভোট প্রচারে এসে বলেছে, এই বাউনিয়ার মুসলমানরা খবরদার, তোমাদের কোরআন বলেছে সলাত, নামাজকে প্রতিষ্ঠিত করো, তোমার নবী বলেছে বেনামাজি কোনোদিন জান্নাতে যাবে না, সুতরাং তোমরা সব আমাদের ভোটার, খবরদার, তোমরা মিটিং নিয়ে এসছো ভালো কথা, আসরের আজান হচ্ছে মসজিদে চলে যাও, তোদের ভোট নিয়ে আমাদের দরকার, ভোটের দিন আমাদের ভোটটা দিয়ে দিবি। আমার কথা বুঝছেন না বুঝেন না? কোন নেতা আজও পর্যন্ত বলেছে জানে ও শালারা জাহান্নামে যাক, আমাদের লোকের দরকার? হ্যাঁ না না। আচ্ছা, আমি কোন পার্টিকুলারলি কোন পার্টির বিরুদ্ধে কথা বলছি কি? শোনে, কোন রাজনৈতিক নেতা ভোট প্রচারে এসে বলেছে, এই বানু বাউনিয়ার মুসলমান, তোদের কোরআন বলেছে হারামা রিবা, আল্লাহ সুদটা হারাম করেছে। আর তোদের নবী বলে গেছে সুদের ছোট গুনাহ নিজের আপন মাকে বিয়ে করা। সুতরাং খবরদার, তোমরা যারা মুসলমান আমাদের ভোট দাও, ভালোবাসো, অনুরোধ করে বলছি তোমরা সুদ খাবে। আগো এরম বলে, ওরা ভালো করে জানে গ্রামে একশোর মধ্যে আটানব্বইটা বাড়িতে সুদের ব্যবসা চলে। তাহলে আমরা যদি বলি ভোটার কমে যাবে, আরে হ্যাঁ না না, ওই জন্য কোন পার্টির নেতা এগুলো বলে। তাহলে হারামের বিরুদ্ধে, বেনামাজিদের বিরুদ্ধে দ্বীনের আলেমরা কথা বলবে না, তা তোদের কোন বাপ বলবে? কথা বলে না। এই হারামের বিরুদ্ধে সমাজকে সচেতন করবে। খোদার কসম, নবী আর দুনিয়ায় আসবে না, নবুয়াতের দরজা জোরে বলো বন্ধ। নবিয়ানা কাজটা করবে কার? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, দ্বীনের আলেম উলামা বিশ্বাস পীরজাদা, এরাই দ্বীনের কাজ করবে, আর এরাই হলো নবীদের ওয়ারিস। এই হ্যাঁ না না, তাহলে হারামের বিরুদ্ধে, বেনামাজিদের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে যারা অত্যাচার করে তাদের বিরুদ্ধে আলেমরা কথা বলবে না, তা কথা বলবে কারা? কথা বলে না। এটা দায়িত্ব আল্লাহ কাদের? আলেমদের। এই বাবু, ওই জন্য আমি এখন করে প্রতিটা জায়গায় প্রতিটা জায়গায় আমি একটা কথা বলছি, কথাটা খুব গুরুত্ব দেবেন। এসব কথা বলতে গেলে টেনে বার করতে হয়। সব জান্নাতি, মানে যারা জান্নাতে যাবে, সব জান্নাতি নামাজি, সব জান্নাতি, জোরে বলো, নামাজি। কিন্তু সব নামাজি জান্নাতি আর কোথায় এরা বুঝতে পারে? বুঝতে পারে? আরে সব জান্নাতি নামাজি হবে, কিন্তু সব নামাজি জান্নাতি হবে হবে না। কেন? নামাজ পড়ে আলেমদের বিরুদ্ধে মুনাফিকি করে। এই আছে না নাই? নামাজ পড়ে পীর সাহেব পীরজাদাদের মা তুলে গালি দেয়। এই আছে না নাই? নামাজ পড়ে সুদের টাকা খায়। আছে না নেই? নামাজ পড়ে ছোট ছোট ভাই বোনের হক মেরে আর মসজিদে বসে এত বড় তসবির দানা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিবরাইল বলে আল্লাহ সহ্য হচ্ছে না, মালটা টুটি টিপে ধরবো। আল্লাহ বলছে কেন রে? কি হয়েছে? বলে বুঝতে পারিনি, মালটা ছোট ছোট ভাই বোনের হক মেরে মসজিদে এসে ইল্লাল্লাহ মারাচ্ছে। নামাজ পড়ে চাচা, নামাজ পড়ে নামাজ পড়ে বেইরে আসরের পরে টুপিটা চার ভাগ করে পকেটে দে চার রাস্তার মোড়ে সব তুরুপ চালাচ্ছে। শ্বশুর গোদের পাশে গিয়ে গিয়ে বলতে যে হারে বাক্কা টেক্কাটা ঝাড়, টেক্কাটা ঝাড়। এবার কবরে গেছে, ফেরেশতারা তো চেলি কাঠ নে রেডি। বলতে যে ওয়াল্লাহ, আমি তো জীবনে কোনোদিন কিছু খারাপ কাজ করিনি, আমি নামাজ রোজা হজ যাকাত সব নিয়েছিল। ফেরেশতারা বলে বুঝতে পারিনি, সে ফেব্রুয়ারি মাসের দু তারিখই আসরের নামাজ পড়ে আর তুই মালটা ওই বাক্কারে টেক্কা মারতি বলিসিলি? বলে হ্যাঁ, একটু মুখতে বার হয়ে গেল। ফেরেশতারা বলে তা শুয়ে পড়, মারাবো। বুঝতে পারিনি, শো কি করব, মারাবো। চাটা খেয়ে নি, তবে আওয়াজ বেরোবে। খাবো না খাবো না, সব ভালো ফেরেশতা গো। দরুদ শরীফ পড় আল্লাহ। আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, আর লতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাগলে পরে হয় কেন মালাল? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আর কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? সারা বছর ব্যাঙ্গুলি সব চুপটি করে থাকে, আর বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? কিউ পাখির নাই রে ডানা কেমরে মোজার শন, আর দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমাই বলতে পারো কেহ? ও মা মরুর বুকে বালু কেন সাগর ভরা জল, আর কেন মেঘ গর্জে বটে কি বাতাতে ফল? আকাশ ঘিরে মেঘ করেছে তারার আবির্ভাব, আর মিষ্টি পানি পূর্ণ কেন গাছের কচি ডাব? ও মামুই যোগ কেচো কেন জন্মে বন্ধ হয়, আর উটের পায়ে কি বাই আছে তপ্ত মরুধার? ও মা নারীর কেন গোপ গজায় না, মুখে হয় না দাড়ি, আর গলার সুরে মধু ভরা বুকে দুধের হাড়ি।
গাধার কেন সিংহ যায় না ঘোড়ার কাঁধে ঝুল, আর কলা গাছে হয় না তক্তা তাই কি সৃষ্টি ভুল। বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে, আর সিংহ শাবক জন্ম নিলে শূন্য তেলাম মারে। সকাল বেলায় ঘাসের জায়গায় শিশিরি কেন ঝরে, আর জল বিচুটি লাগলে কেন গা কুটকুট করে। পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়, বললাম মাগো এসব আবার কেমন করে হয়। আল্লাহুম্মা সাল্লি আলা। এই বাবু, ওই জন্য আমি মুসলমানদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আমরা প্রত্যেকে মসজিদে যাব, নামাজ পড়ব। হ্যাঁ না না, জোরে বলুন, নামাজ পড়বে? হাত তুলতে হবে, ওসব চিটিংবাজি গল্প ছেড়ে দেন, মোল্লাদের আমি চিনি, হাত তুলতে হবে। মুখি বলেন, নামাজ পড়বে? আপনি এখানকার ইমাম কি? এখানকার ইমামকে? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? এখানে বাড়ি। আচ্ছা, আপনাদের ইমাম সাহেব কতদিন আছে? গেট জাম হয়ে গেছে, আমি কি করি বলে? ও মাল কটা বসবি দেই রে, চারা চারা নিয়ে যাবে, ফুস ফুস করে দেই থাকবে। আমি কি করবো বল? ভাই ভাই আমার সময় খুব শর্ট, অনেক দূর যাব, কথা শোনেন, কথা বলতে দেন। সোনার বাবাজি, আচ্ছা আপনাদের মসজিদের ইমাম কতদিন ইমামতি করছে আপনাদের মসজিদে? আলহামদুলিল্লাহ পঁয়ত্রিশ চল্লিশ বছর। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনার নেক হায়াত দিক, বলেন আল্লাহুম্মা আমিন। আলেম মানুষ এক জায়গায় পঁয়ত্রিশ চল্লিশ বছর থাকা কোনো সহজ ব্যাপার নয়। যে ইনজেকশন দেবো, যদি তিরিশ বছর ব্যথা না থাকে কারিমুল্লাহ জেহাদির ভুলে যাবে। ক বছর ইমামতি করছে আপনাদের ইমাম? চল্লিশ বছর ধরছি, চল্লিশ বছর। বুকে হাত দিয়ে বলুন, আমি যে নামাজ পড়ার কথা বললাম আপনারা বললেন হ্যাঁ ইনশাআল্লাহ। তোমাদের এলাকার আলেম চল্লিশ বছর তোমাদের মসজিদে ইমামতি করছে এবং চব্বিশ ঘন্টা ডিউটি। আর হ্যাঁ না না, তাহলে সে অত বড় একটা যোগ্য আলেম চল্লিশ বছর ধরে তোমাদের নামাজি করতে পারে। আর আমি তো ভাড়াতে মলসায়, ঠিক না?
যে টাকা বলে এই এক টাকা কম দিলি কিয়ামতে ধরবো, এ মাল আলাদা। কারণ আমি তোদের বলিনি আমার দাওয়াত কর, তোরাই আমার দাওয়াত করিস। তোদের গ্রামে আলেম উলামা আছে না নেই? তোরা যেরাম কুকুর আমরা সেরাম মুগুর চালাচ্ছি। তোরা নিজের মার ভাত দিস না, সাউরি দেখা হলি আমুজি কিরাম কাউরার বাচ্চা। আরে হ্যাঁ না না, বলো মুসলমানের বাচ্চা, চল্লিশ বছর ধরে তোমাদের ইমাম যদি তোমাদের নামাজি না করতে পারে, আমি দু ঘন্টার জন্য এসে তোমাদের নামাজি করে যাব, এটা শালা শয়তানও বিশ্বাস করবে? কথা বলে না, বিশ্বাস করবে? শয়তান বলবে মালকোটার মাথায় আতলা ইটির বাড়ি মার, সব পাক্কা মিশে গোতা।
এই মুসলমান, খোদার কসম,
তবে আমি তোমাদের একটা অ্যাডভার্টাইজ দিয়ে যেতে পারি। কি?
খোদার কসম, আল্লাহর মদদ যদি পেতে চাও, পৃথিবীর কোন নেতা কেতা তোমার চুল সোজা করতে পারবে না।
আজকের নেতা কালকের কুকুরের মতো ঘুরবে। এ হ্যাঁ না না, কুকুর ওর গায়ে পেশাব করবে না। কেন?
ক্ষমতা সারা জীবন এক হাতে থাকে
থাকে। এই মুসলমানের বাচ্চা,
আল্লাহর সুপার পাওয়ার, আল্লাহর ক্ষমতা ধরে নাও, তুমি রাস্তা দিয়ে হেঁটে যাবে, দুনিয়া তোমার থেকে ভয় পাবে।
বলো মুসলমান, আমেরিকা বলেছিল, ভাঙড়ে নিয়ে আমার শরীর গরম হয়ে যায়, এখন গরম বক্তব্য না করলে হয় না।
যে
ভাঙড় মানে কি? গরম। একবার তকবীর দেবো। আমার আমার যত গরম বক্তব্য ইউটিউবে দেখবেন সব ভাঙড়ে, অন্য জায়গায় গেলি দশ বার সুবহানাল্লাহ বলতে বলি, আর এখানে এলে গরম হওয়া যাবে, কারণ গরমে গরম। এই হ্যাঁ না না, যদি কেউ বলে এই শালা দেখবি, আপনি যদি বলেন ভুল হয়ে গেছে, বেশি চেপে ধরবে। যেই বলবেন এই শালা কি করবি করলে চোখ নীল হয়ে যাবে। এই বলো মুসলমানের বাচ্চা, বদরের ময়দানে রসুলকে চ্যালেঞ্জ করেছিল আবু জেহেল।
আবু জেহেল নবী ইচ্ছা করে যুদ্ধ করেছিল না পরিস্থিতি বাধ্য করেছে? আবু জেহেল চ্যালেঞ্জ করেছে, নবী যদি বলে করবুনি তাহলে দুনিয়া মনে করবে ইসলাম ডুপ্লিকেট। হ্যাঁ না না, খোদার কসম সত্য ইনসাফ সংখ্যায় বিচার করা যায় না। ইনসাফের সংখ্যা হকের সংখ্যা কম থাকে, কম মালগুলো যখন বেরোবে ধরলি ধুলো করে দেবে। হ্যাঁ না না,
তার প্রমাণ বদরের ময়দান, খোদার কসম তিনশো তেরো জন
গোটা দুনিয়া আমাদের কাছে পারেনি। এই হ্যাঁ না না,
ওহুদের ময়দান
সাতশো জন ছিল,
দশ হাজার
আমাদের কাছে হেরে গেছে। তাহলে এখানে একবার তকবীর দেবো, দেবো না দেবো না? চুপ করে দেবো, দাও না।
নারে তাকবীর।
আমার ভুল হয়ে গেছে, আল্লাহর কি আমার মাফ কর দেন, আর জীবনে তকবীর দিদি বলবো, আমার শিক্ষা হয়ে গেছে। তকবীর দে পাতলা হাগা হয়, হ্যাঁ এদের সে কি বলে না, হাগার ওষুধটা ভুলে গেছে। দ্বিতীয় হবে সোনার বাবাজি, আল্লাহু আকবার মানে কি? দেখো এত বছর ওয়াজ শুনে আল্লাহু আকবার মানে নাকি আল্লাহ মহান, মানে কি? মাথা ব্যথার মলম নে শালা পোঁদে ব্যথায় লেগে গেছে, কাজ হবে? আগে আল্লাহু আকবার মানে আল্লাহ মহান, আকবার মানে কি? মহান নয়, আকবার মানে বড়। আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়। আল্লাহকে বড় বলবে? দিল্লিতে দাদার বাংলা দিদির ভয় লাগতেছে, এমন আওয়াজ দেবেন মোনাফেক পোটা চোখ বুলু হয়ে যাবে, মনে করবে দক্ষিণ বাউনিয়ায় ভূমিকম্প হচ্ছে, গরুকে গোড়া খেপে গেছে, শালা ধরলি ধুলো গো দেবে, এইরাম আওয়াজ দেন।
নারে তাকবীর।
হয় মুরগি খেকো আওয়াজ, একটু গরু খেকো আওয়াজ বার করেন না।
নারে তাকবীর।
আর একটু ঝেড়ে মারে। নারে তাকবীর,
নারে তাকবীর।
আল কুরআনের আলো, আরো জোরে আল কুরআনের আলো, আল হাদিসের আলো,
আমার দাদা পীরের হক সিলসিলা।
আমার দাদা পীরের হক সিলসিলা, সিলসিলাই মুজাদ্দিদে জামান। নারাই তাকবীর। এই মুসলমান দুনিয়ায় কারোর থেকে ভয় করবে না, ভয় পাবে একজনকে, তিনি কে?
চিল্লে বলো, তাকিয়ে দেখো, দুনিয়ার সুপার পাওয়ার
আমেরিকা।
একটা সময় বলেছিল
ফিলিস্তিনকে জাহান্নাম বানিয়ে দেব। খোদার কসম,
যে আমেরিকা বলেছিল আল আকসা মসজিদকে
জাহান্নামে রূপান্তরিত করে দেব, বলো মুসলমানের বাচ্চা, আজ সেই আমেরিকার একটা গোটা শহর আল্লাহ জাহান্নাম বানিয়ে দিয়েছে।
এই আমেরিকা, তুমি সুপার পাওয়ার নয়, তোমার থেকে বড় সুপার পাওয়ার
আমার আরশের মালিক।
আমেরিকা দেখে আমাদের মালটা সারে, আমাদের মালটা বুঝতে পেরেছেন কে গো? করোনার ভয়ে গরুর মুখ খায়। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেরেছে। এই শোনে, বর্তমান উত্তরপ্রদেশে আপনার কুম্ভ মেলা হচ্ছে হিন্দু ভাইদের, শুনেছেন তো? কোটি কোটি লোক। কথাটা বুঝুন আমি কেন বলছি, কোটি কোটি মানুষ। আচ্ছা আপনারা বলে, এই যখন কুম্ভ মেলা শুরু হয়, হিন্দুদের, হিন্দু ভাইদের বড় বড় গোবর খাওয়া মাল, মানে যে যত বেশি গোবর খাবে সে তত বড় পুরোহিত। বড় বড় পুরোহিতরা এলান করে দিল মুসলমানদের কুম্ভ মেলায় আসা, জোরে বলুন, নিষেধ। শুধু মোল্লাদের নয়, কোন মুসলমান ফল ব্যাপারী দোকানদার মেলায় দোকান দিতে পারবে। আর আমরা হিন্দু ভাইদের বলছি, আমাদের জলসা মিলাদ ঈদে আমরা ধর্ম দেখি না, মানুষ দেখি। আমাদের জলসা হিন্দু ভাইরা দোকান দেয় না, দেয় না। কোন কাউরার বাচ্চার হিম্মত আছে বলবে তুই হিন্দু, আমাদের মুসলমানদের এখানে দোকান দিইনি? এটা আমার ইসলাম
শেখায়নি।
শুনে যখন এইটা নিষিদ্ধ করেছিল আমি আলহামদুলিল্লাহ বলেছিলাম। আপনারা যেটা বোঝে, আমরা যেটা বুঝি, আপনারা সেটা বোঝেন না। শুনে আজ থেকে দুদিন আগে ওই কুম্ভ মেলায় বিরাট বড় দুর্ঘটনা ঘটলো, একশোর বেশি লোক মরে গেছে। শুনেছেন না শুনেননি? খোদার কসম, একটা মুসলমান দোকানদার যদি ওখানে থাকতো, পুরো দোষটা মোল্লাদের ঘাড়ে চেপিয়ে দিত।
ঠিক বলছি না ভুল বলছি? যে গরুকে করে এটা অন্যায় করে আতঙ্কবাদী কেস করে, যেমন করোনার সময় পুরো করোনা মহামারীটা তবলিগ জামাতের ঘাড়ে চেপে দিয়েছিল। এ বাবু, যে যে দল করুন, কিন্তু তবলিগ জামাত তারাও তো মুসলমান। আরে হ্যাঁ, না না, আমরা দল দেখবো না, ইমান দেখবো। শালা কোন হিরো নায়িকারা বিভিন্ন মদ্যদের নিয়ে বিভিন্ন বিদেশে ঘুরে করোনা নিয়ে এলো আর ফেসে গেল দাড়িওয়ালারা। বলে নিজামুদ্দিন মার্কাজ থেকে পুরো করোনা গোটা ভারতে ছড়িয়েছে। আমাদেরকে বলা হয়েছিল করোনার অ্যাটম বোম। তাহলে এই যে কুম্ভ মেলায় দুর্ঘটনা হলো, ওদের কি বলবো?
খোদার কসম,
মুসলমানদের আল্লাহ ভালোবাসে, ওই জন্য মুসলমানদের আল্লাহ বাঁচিয়ে নিয়ে এসেছে।
এই যুবক ছেলেরা,
খোদার কসম, কোন মায়ের লালের দেখে ভয় পেও না। তোমরা মনে করছো বাবরি চলে গেল, কাশি মসজিদে কেস হলো, সাম্বল জুমা মসজিদে কেস হলো, তোমরা দুঃখ পাচ্ছ না। খোদার কসম,
এদের বাপ দাদা চোদ্দ পুরুষ ফেরাউন পারে নাই, এদের দুলা ভাই নমরুদ পারে নাই,
এরাও পারবে, পারবে। তোমরা মসজিদগুলো আঁকড়ে ধরো, পাঁচ ওয়াক্ত আজানে মসজিদে চলে যাও, মসজিদ ভরিয়ে দাও। আজকে দুঃখ লাগে, ব্যথা লাগে, জলসার মজমা ভরা, জলসার মেলা ভরা, ভোজেরহাট বাজার ভরা,
খোদার কসম মসজিদ ফাঁকা।
আর কিছু কিছু চিটিং বাজ আছে, একটু বলবো। শুক্রবার জুমার নামাজ পড়তে যাবে, কিছু কিছু দু নাম্বার মাল আছে, জুমার নামাজ ইমাম সাহেব খোদবা দিচ্ছে, এ টেংরা মাছ ধরছে। ঠিক বলছি না ভুল বলছি? বসে বসে ঘুম হচ্ছে। আমি মনে মনে করি শালা মুরগি ব্যায়াম হলো নাকি। আর কিছু কিছু চুলকুনি মৌলবি আছে, এরা আবার ফতোয়া মারতে, মসজিদে ঘুম তো এটা রহমতের ঘুম। আচ্ছা সত্যি কথা বলুন, এ সিটিং বাজগা রহমতের ঘুম না গজবের ঘুম? আরে জোরে বলো। ঈদের দিন পরেছে যে জামা, দেখলি মনে হবে আজরাইলির মামা। আর চারা মতো মেনে সিনেমা হলে ব্যালকনি বসে তিন ঘন্টা বই দেখতেছে, আর যে ডিজাইনের পাপ করতে।
শালা শয়তানও যদি চোখে পেটো বোম মারে, ও শালা দশ মিনিট চোখে ঘুম আসবে। হ্যাঁ না না, আর মসজিদে কুড়ি মিনিটের জন্য যাবে, পনেরো মিনিট ঘুম হবে। আচ্ছা বলে, এই বাবু, খুতবার নামাজ দু রাকাত কেন? খুতবার সময় ঘুমুচ্ছে, জুমার নামাজ দু রাকাত কেন? খুতবার গুরুত্ব বোঝানো হয়েছে। খুতবা শোনা ওয়াজিব, যার খুতবা নাই তার জুমার নামাজ। আচ্ছা খুতবা হচ্ছে ঘুমুচ্ছে। আচ্ছা সত্যি কথা বলুন, এ মসজিদে এরম ঘুমোয় না ঘুমোয় না? আচ্ছা যখন যে সবাই নামাজ পড়তে দাঁড়াবে, এ জিবরাইলের মতো উঠে দাঁড়ালো। আচ্ছা ঘুমুলি উঁচু থাকে? কোন চিটিং বা দ্বিতীয়বার উঁচু করে নামাজে দাঁড়ায়? ওই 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 ঘুমুচ্ছিল, উঠে আল্লাহ। শয়তান বলে শালা কি জানি যে তোরা মানুষ হলি রে, কত কায়দা দেখাবি। আগে বিনা উজুতে নামাজ পড়লি নামাজ হবে? কথা বলে না।
খোদার কসম,
মসজিদে যাও নামাজ। দারুণ কথা বলি শোনো, অনেক মৌলবি আছে দেখবেন বলে যারা হারাম খায় ওদের নামাজ, যারা সুদ খায় আরে ওরা থাক না, বাচ্চারা কি ছাড় দে। যারা সুদ খায় ওদের নামাজ নেই, যারা বাম্মার ভাত দেয় না ওদের নামাজ পড়া না পড়া সমান। এ বলে না বলে না? আমি মৌলবি কিন্তু আমার মেন্টালিটি আলাদা। আমি কি বলি জানেন? সুদ খাচ্ছ খাও, নামাজ মদ খাও, খাও, নামাজ পড়ো। আচ্ছা বাম্মার ভাত দাও না, তোমার দিতে হবে, নামাজ পড়ো। কেন?
খোদার কসম, আল্লাহর কোরআন বলেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ তোমার খারাপ কাজ
থেকে দূরে রাখবে। তা তুমি যতক্ষণ না ভালো কাজে যাবে তাহলে খারাপ কাজ থেকে কি করে বাঁচবে? তবে এই যে চেংড়ারা বসে, চেংড়াদের নামাজ পড়ার সময় আছে? চুপ কর। এসব ওষুধ মাল বসে, চেংড়া চাবাল্লা নামাজ পড়ে দুটো কারণে। সত্যি কথা বলতে বললি বলবো বলবো এই চারা চারা মালগুলো যাদের পনেরো ষোলো সতেরো বছর বয়স, এইরাম চেংড়াগুলো এরা নামাজ পড়ে দুটো কারণে। নাম্বার ওয়ান কারণ, যখন নতুন নতুন জোকে ধরে, এ মালে ঠিক বলা দেখে বুঝতে পেরি ধরতে পেরে, তার মানে কি বলুন তো, যখন নতুন নতুন প্রেম করা ধরে, মসজিদে জোরে আজান সাড়ে বারোটায়, কটায়? এ মাল দশটার সময় গা ধুয়ে উজু করে রেডি, জিবরাইলি চোখ হলুদ হয়ে গেছে।
এখন তো জোরে নামাজের তিন ঘন্টা বাকি। আল্লাহ বলে বুঝতে পারি নে, ও তো ছকিনার অ্যাকশন চলতেছে। ও মাল জোরে নামাজে গিয়ে দোয়া করতে, রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ ভোজেরাট গ্রামে আসরের নামাজ পড়ে বেরোবো, ছকিনা চাঁদের মতো মুখটা জান একবার দেখতে পাই, লা ইলাহা ইল্লাল্লাহ। ভালোবাসা করবে, এদের নামাজের কথা বলতে হবে। এমনি সময় মসজিদে যাবে। তবে এখানে একটা কড়া কথা বলে যায়, আমার এখান তো আর দাউদ হবে না। আল্লাহ যখন একবার নিয়ে যায়, কড়া কথা বলবো, এরা নামাজ কেন পড়ে না শুনুন, আমি যে কথাটা বলবো, এখানে তিরিশ বছরের বেশি যাদের বয়স তারা একটু আমার সাথে কথা বলবেন। আচ্ছা বা আজ থেকে ওই পঁচিশ তিরিশ বছর আগে আমরা যখন মায়ের পেট থেকে দুনিয়ায় এসেছি, আচ্ছা আমাদের কানে আমাদের মা চাচি মুরব্বীরা আজান দিত না দিত না? আর কথা বলে না কেন আজান দিত কেন? বাচ্চাটা একটা অন্য জগতে ছিল, নতুন জগতে এসছে, আরশের মালিক আল্লাহর নাম আর আমেনার লাল নূরে মুহাম্মাদের নামটা কানে শুনিয়ে দাও, বরকত হবে। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবে, আর একটু জোরে বলো। এই হিসেব করে আজান দিত না দিত? কিন্তু আপনারা রেগে গেলে আমার বয়ে গেল, আল্লাহর কি রে বাপ। এখন বিশেষ করে দু হাজার দশ সালের পরেতে যেসব মালগুলো দুনিয়ায় আসতে, কত সালের পরেতে?
দশের পরেতে, একশোর মধ্যে
ইনশাআল্লাহ পঁচানব্বই জন কানে আজান পায়।
কেন? আগে বাচ্চা হতো কোথায়?
জোরে বলুন, এখন বাচ্চা হচ্ছে কোথায়?
ঘরে।
হসপিটালে, নার্সিং হোম। তা কাউরা মুসিকার সামনে কোথায় আজান দেবে?